বেশি ভালা না। ও আমি সব ছেলে মানুষে আনাইছি বড়। আর তো কিছু কইতে পারি না, তালা মারিয়া
তারা তালা মারিয়া গেছে।
ওই দেখো তালা মারা। পেশেন্ট তো জুতা দেখো, ওই তো ভিতরে।
না বাচ্চা কিন্তু আমি জানি না। সকালে তারা বিবি আইয়া আশায় লইয়া আইছে ঘর থেকে।
সুজনদা আইছে নি? ওই দেখো তালা মারা। পেশেন্ট তো জুতা দেখো, ওই তো ভিতরে। পেশেন্ট তো জুতা, ডাক্তার নাই, কেউ নাই। দেখো।
জানাইছে না কিছু?
কিছু জানবে না কইছে। ওই তো তালা মারিয়ে বাস, ওই দেখো দিকা।
আচ্ছা, ইয়ে, ভিতরে কিতা পেশেন্ট নি?
এটা আমার জানা নাই। এখন তো আইছি, তো হুলস্থুল লাগাই দেবো, এই আইলাম।
অভিযোগ হয়েছে গিয়া, আইসিইউর ভিতরে, ওটির ভিতরে পেশেন্ট, কিন্তু কোনো ডাক্তার উক্তার নাই। গ্লাসগুলো কে ভাঙছে? গ্লাস ভাঙা এখানে দেখতে পারবা, ভাঙচুর হয়েছে এখানে। তালা কিন্তু মারা এখানে। পরিস্থিতি কিতা হইছে আমরা বুঝতে পারতাম না, খবর লওয়ার চেষ্টা করতাম। কইন?
বৌদিরে লইয়া আইছি।
হ্যাঁ।
আমারে কালকে ফোন করিয়া কইছে, তারা আশা কালকে গেছে বাসা।
হ্যাঁ।
যে বন্ধ করাইবার, বাচ্চা হইতো না বলে আর কি অপারেশন করার লাগি আর কি। তো আমি ফোন করে কইছি, "আচ্ছা, আমি যাইমু, আমার তো মোনার স্কুল যাওয়ার পরে আমি যাইমু লগে, আমি লইয়া আইছি।" আশাও আসলো লগে আমরা। সবের পরে আমরা ঢুকছি আর কি, 3:45 হইব। স্যারে যেরকম কইলো আর কি, তাইরে ধরতেও পারছি না, তাই এর আগে চিৎকার দিয়া তাই সেন্স নাই, সেন্সলেস হয়ে গেছে। না ধরলে তাই সেন্সলেস হয়ে যাব নি। তারপরে আমি বললাম, "অবস্থা কিরকম?" তাই কইলা, "ইয়ো না, অবস্থা বেশি ভালা না।" ও আমি সব ছেলে মানুষে আনাইছি বড়। আর তো কিছু কইতে পারি না, তালা মারিয়া
তারা তালা মারিয়া গেছে কি জানারও না কিতা হইছে?
পেশেন্ট ভিতরে রইছে।
পেশেন্ট এখনো ভিতরে। তারা যদি ইমার্জেন্সি হইতো, তারা তো কইতে পারে বলে, "তোমরা রেফার দাও শিলচর বা রেফার অমুক জায়গাত লইয়া যাও", বা প্রথম অবস্থায় তারা কইতে পারে। তারা প্রত্যেকটা বারবার সিভিল হসপিটাল ঘটনা করে তারা।
ইয়া, ডাক্তারের নাম কিতা? কোন ডাক্তার?
একে বিশ্বাস।
পেশেন্টের নাম?
উষা বর্মন।
কোন জায়গাত বাসা?
সরিষা।
সরিষা।
ওটা ভাঙবো না, গেটটা ভাঙবো।
দরজাটা এখনো লাগানি। এটা তো বহুত সিরিয়াস ইস্যু। পেশেন্ট বলে, পেশেন্ট ভিতরে। আপনার চাবি দিয়ে ওটা খুলস না। এটা দিয়ে। তো এখানে এখন পর্যন্ত কিন্তু এখানে তালা মারা এবং এখানে
তালাটা মারতে। তালাটা মারিয়া।
তালা মারছে, তালা যেতে মারছে, ওগুলা করিয়া।
কালকে আমার মধ্যে হচ্ছে ব্লাড নিয়ে এটা একটা ঘটনা হয়েছে।
কিতা হয়েছে?
আমার ব্লাড আমারে না জিকার করিয়া, ডাক্তার না জিকার করিয়া নার্সে ডাইরেক্ট পুশিং করিচ্ছে রুগীরে। তখন ডাক্তারে আইয়া আমার ট্রিটমেন্ট লইছেন যে মানে এটা কিরকম হইল, তুমি নার্সরে জিকার করো, নার্সে জিকার করলে।
আচ্ছা, আমি জিজ্ঞাসা, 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 জিজ্ঞাসা। আরো একটা অভিযোগ। ফ্যামিলির মানুষের তালাটা ভাঙছে।
যাই না ভিতরে। একটা মানুষ মারা গেছে, ভিতরে রাখা তো দেখতাম না, যাইবো ভিতরে চল। দেখি, সরাই না।
আচ্ছা, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে, আস্তে আস্তে।
কিছু না, শোনা, তুমি চলো, বলো, চলো।
ও বাচ্চাটার মা মারা গেছে।
নন্দিতা, নন্দিতা।
মারা গেছে। বালা তরতাজা মানুষ, বালা মানুষ। ওই যে বাচ্চা ওজনা করে তারার যে ইয়ে করে, অপারেশনটা করে যে, ও অপারেশন আশায় গিয়া আনছে অপারেশন করার লাগি। অপারেশনে ঢুকাইছে, ঢুকাইয়া তো একটু পরে তারা কয়, ইয়ো, অবস্থা ভালা নাই, কইয়া তারা দরজা মারিয়া তারা গেছে গিয়া। তারা তো কইতো আছিল বুলে রেফার দেও, শিলচর রেফার করার কিছু না লেখিয়া গেছে গিয়া। ও ইয়ো, একে বিশ্বাস স্যার। হ্যাঁ? পেশেন্টের নাম উষা বর্মন।
আচ্ছা, যখন পেশেন্ট আনা হয়েছে, পেশেন্টের শরীর ঠিকঠাক আছে নি?
ওই, ওই, বালা মানুষ তো, বালা মানুষ লইয়া আইছে। বালা মানুষ তো, এটা তো বালা মানুষ অপারেশন, এটা ওই যে নসবন্দি।
প্রত্যেকবার এটা মিলছে না। আছে, বাইর করতে লাগবো এখন। সব বিদেশে দলের মতো বিশ্বাস।
স্যার, আইয়া এইমাত্র উপস্থিত হয়েছেন ঘটনাস্থল ওসি সদর, সার্কেল অফিসার, তারা এখানে উপস্থিত আছে। দেখতে পারবা হসপিটালের ভিতরের ওটি রুমের দৃশ্য। ছোট্টভাবে আমি ডিটেলসে কই দিই, উষা বর্মন করি একজন গৃহবধূ, করিমগঞ্জ সরিষাতে তান বাসা, তান দুটা ছোট ছোট শিশু আছে। আজকে বন্ধ্যত্বকরণ অপারেশনের লাগিয়া সকাল 11টায় করিমগঞ্জ সরকারি হাসপাতালে আইসলা। আজকে 10 জনের বন্ধ্যত্বকরণ হয়েছে এখানে সরকারি হাসপাতালে। তাইন লাস্ট পেশেন্ট আছলা, because তান সিজারিয়ান অপারেশন হয়েছে ডেলিভারির সময়। নয় জনের অপারেশন শেষ হওয়ার পরে এবং তান প্রাইমারি টেস্ট শেষ হওয়ার পরে তানরে ওটিতে ঢুকানি হয়েছে। ওকে, তো এরপরে হঠাৎ যখন ডাক্তারে বাইরিয়া কইছেন তার শরীর খারাপ, এই কথা কোয়ার পরে, এটা মানে পেশেন্ট পার্টি যে জিনিসটা কইছে, আমি সিম্পলি কইরাম আর কি আপনারারে। তে ডাক্তারে বলে হঠাৎ বাইরিছইন, বাইরিয়া কইছেন যে পেশেন্টের শরীর খারাপ, কইয়া বলে ডাক্তার এবং নার্সরা ওটি রুমটা তালা মারিয়া গেছইন গিয়া। এরপর থেকেই প্রবলেমর ইয়ে হয়েছে, কারণ এইসব অপারেশন যারারই হয় তারা সুস্থ মানুষই থাকে, কোনো এরকম ইয়ে থাকে না। তখন পেশেন্টের মৃত্যুর কারণ কিতা আমরা তো বহুত খুঁজাইছি, কেউরে পাইছি না। তো এটা ফার্স্ট ভিডিও যেটার মধ্যে আমরা অতখান আপডেট দিলাম, নেক্সট ভিডিওতে আমরা আরও আপডেট দিব, ঠিক আছে? তো অতখান পর্যন্ত অতটুকুই। তো বহুত টুকটাক এখানে ভাঙচুরও হয়েছে। ওসি এবং সার্কেল অফিসার, তারা দুজন এট প্রেজেন্ট এখানে আছইন, আমরা ওইখানে আছি, আমরা নেক্সট ভিডিওর মধ্যে আমরা আপডেট দিব। আবারও নেক্সট পার্টে আমি কইরাম, আমরা আছি হসপিটালের সামনে। এখানে আপনারা দেখতে পারলাম সম্ভবত একজন doctor along with OC sir, circle officer, তারা এখন সেই রুমের মধ্যে যাইরা, ওটির মধ্যে, যেখানে সেই ডেড বডিটা এখনো রাখা, দেখতে পারবা তারা এখন যাইরা। এখন আমরা পরবর্তীতে আমরা দেখবো আমরা কি অ্যাকশন লওয়া হয়। অত সময় থেকে পেশেন্ট পার্টি থেকে রিকোয়েস্ট করা হয়েছিল যে একজন ডাক্তার যাতে ভিজিট করেন। তো ঠিক আছে, তো এখানে আছেন গিয়া জয়েন্ট ডিরেক্টর, তাইন এখানে এখন যাইরা।
আবার ওটির দিকে যাইলাম। এখানে এখনো পরিবারের মানুষরা দেখতে পারবা, তারা এখানে আছে। যে operation theatre, family মানুষের সব এখানে আছেন এট প্রেজেন্ট। এখানে এখন পর্যন্ত মৃতদেহ যেটা ডেড বডি, সেই ওটির যেটা রুম, যেটা রুমের যেখানে অপারেশন হয় সেখানেই এখন পর্যন্ত রাখা।
তারা কইছে, ডাক্তার বলে ইয়ে কইছে যে, ইয়ে কইছে, রুগী বলে মারা গেছে।
ফ্যামিলি মানুষ এখানে আছে, ওই ভাই।
ফিমেল আছে? ভর্তি আছে। ডক্টর আইব না। ওখানে আইয়া কোনো লাভ নাই তো, 2.5 ঘন্টা, 3 ঘন্টা।
2.5 ঘন্টা 3, আমার পেশেন্ট জীবিত আছিল, অত সময় জীবিত আছিল, অত 2.5 ঘন্টা থেকে আমার পেশেন্ট নাই, মানে পেশেন্ট মারা গেছে। আমার 2.5 ঘন্টা আমার নার্সে আশাকর্মী কয় যে পেশেন্টর অতটুক সেন্স আছে। আমি 2.5 ঘন্টার থাকি আছি এই জায়গা, আমার 2.5 ঘন্টা পরে দেখতে লাগবো, আমার 2.5 ঘন্টা জীবিত করিয়া দিতে লাগবো আজকে ডাক্তার। নার্সে তো আমি চিনি, দেখলে মুখ দেখলে আমি চিনবো নার্স।
আমি ম্যাডাম, আমি যখন ঢুকছি, ম্যাডাম, তুমি কিতা কইছো? আমি পুলিশ গেছি। পুলিশ যাই আমি। পুলিশ যাই কিতা? পুলিশ। হ্যাঁ? শুনুন ম্যাডাম, আপনারে আমি ভালা করিয়া চিনি। আপনার মেয়েও তো বিয়া দিছইন। যদি আজকাল আপনার মেয়ের লগে ওরকম হইতো, আপনি কিতা করবেন? আপনার কিতা হইল না? আপনি কইন। না, না, দাঁড়ান, একটা বিশ্বাসে বহুত ঘটনা ঘটছে। একটা বিশ্বাসের যদি আজকের ভিতরে যদি রেজিস্ট্রেশন ক্যান্সেল হয় না, তাই কিন্তু হসপিটালে বহুত বড় আন্দোলন হইব। বড় আন্দোলন হইব। ডাক্তার আইতে হইব। একটু দাঁড়ান। তালা মারিয়া গেছে। তালা মারিয়া গেল কেন? আপনি জবাব দিন, তালা মারিয়া গেল কেন?
না, তালা সিস্টারে, ডাক্তার তো জানাইতে গেছে।
কেন মারতো?
হ্যাঁ। আর সিস্টার আছে, সিস্টারে এখানে সব মানুষ দেখিয়া, আচ্ছা, যে ডাক্তাররে খুঁজাত গেছে, ওখন খুঁজাত যেতে ওখন থইয়া যেতে পারে না, দেখিয়া বলে তালা
ভুল কথা ম্যাডাম।
আমারে পাঠাইছে, আমি
ভুল এটা কিন্তু। আমি নিজে আইয়া দুইটা
তালা মারার অধিকারটা কি?
ধন্যবাদ।
আরে, মারা গেলে তো স্যালাইন খুলে দিতে হবে। কোনো লেখা আসেনি? আসেনি কোনো জায়গায় লেখা? গাইডলাইনে লেখা আসেনি? কিতা টাইম? মারা গেলে তো খুলে দিত।
আপনার তার রেফারেন্স এখানে মাত্রা
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আপনি কইতে লাগবো। আপনি কইতে লাগবো যে স্যালাইন খুলে, আমি ওখানে এনএমসি লগে মাতবো। আমি কেশব মহন্তর লগে মাতবো। আমি সিএমও মাতবো, আপনি কইন। আমি ভিডিও করবো। কইন, কিতা ইয়ে আছে? স্যালাইন খুললো না কেন?
ডক্টর একে বিশ্বাসে পেশেন্ট যখন সিরিয়াস কন্ডিশন হইছে, তখন পেশেন্টের কন্ডিশন খারাপ হইছে, পেশেন্ট এক্সপায়ার হইছে কইয়া এখানে আমরারে জানাইতে গেছে। জানাইতে
ও তো কইলা আপনি জানাইছে, ননদে জানাইছে। আপনি না, দাঁড়ান।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কথা পাল্টাইবা না।
এখন আপনি কইছেন তো,
আপনি এখন কইছেন, আপনি এখন কইছেন, এখন কইছেন আপনি। কথা কিন্তু না, ম্যাডাম।
আপনি কইছেন এখন।
মোবাইল। ও, তোমার নি তো, তোমার নি? ও, আচ্ছা, আচ্ছা। আমার ভাইয়ের কাছে আছে। আমি হসপিটালের কেউ ভাবছি।
হ্যাঁ, আমি ডিক্লেয়ার করিয়া গেছি।
কার কাছে
মাত মারলেন কেন?
স্যালাইন খুললো না কেন? স্যালাইন খোলার নির্দিষ্ট টাইম থাকে নি? স্যালাইন খোলার নির্দিষ্ট টাইম থাকে নি?
আপনি তো রেফারেন্সে আইছেন ম্যাডাম। আপনি আইয়া ফার্স্ট আমরা কিতা কইছেন যে ডাক্তারে আপনার লগে যোগাযোগ করছে।
না, না,
দাঁড়ান, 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 স্যার একটু ওয়েট। ডাক্তারে আপনার সাথে যোগাযোগ করছেন। তা হাওয়াবার আমি যে সময় ফোন করছি,
স্যার, আমি একটু সরে না, আমরা মাতটা ক্লিয়ার হইতো তো, ওই তো দাঁড়াই।
আপনি কেমনে জানলা যে আমার পেশেন্ট যে অলরেডি মারা গেছে এবং আমার অ্যাটেন্ডেন্স যে আছে, আমার অ্যাটেন্ডেন্স, দাঁড়া, আমার অ্যাটেন্ডেন্স যে কইয়া গেছে, আপনি কেমনে জানলা?
ভিডিওটা ওটা, তুমি শোনো না।
আমার ফার্স্ট প্রশ্ন। আপনারা থ্রো থ্রো আইরা কিন্তু থ্রো।
আমি আইয়া
ওই মানুষটা জানেন।
আপনারা হনো পুলিশ প্রশাসনের ইয়ে লইয়া বওয়াত আছলা কেনে?
পুলিশ প্রশাসন।
আমি তো কইমু এখানে আপনিও জানেন এই বিষয়।
হ্যাঁ? হানিফ দা আমার অন্য কোনো
যখন কেউ মারা যায়, একজন ডাক্তারের চিকিৎসা অধীনে একটা পেশেন্ট যখন মারা যায়, তখন ডাক্তারে একটু সময় অপেক্ষা করে, করিয়া তারপরে পার্টির সঙ্গে একটা আলাপ আলোচনা করে যে এই পর্যন্ত
আমরা তালা মারা।
তালা মারিয়া
মানছি, আমি মানছি, ওই তো
আমরা অসহায়।
তালা মারার কথা we do not know.
না, না, তালা মারিয়া গেল কেন? আপনি ডাক্তার
আপনি তো জানো, ও জিনিসটা আমি আপনারে কই ও জিনিসটা আপনি সুপারিনটেন্ডেন্ট, যাই হোক, আপনি হেড, আপনি তারে জিজ্ঞেস, হে কেন তালা মারিয়া গেল?
তালা মারিয়া গেল
আপনার এটা
তার ফোন, তার ফোন।
ঠিক আছে তো? বইনটা জিগা, কই আছে?
তোমার ফোন। এই ফোনটা।
ইমার্জেন্সি?
গতিকে আপুনি যিটো কথা কৈছে, যিখিনি কথা কৈছে, ডেফিনেটলি আপোনালোকৰ কথা শুনিম। আপোনালোকৰ যিখিনি, আপোনালোকেতো নিজে দেখিছে ন, কি হৈছে, কি নহৈছে, হয় নে নহয়? আমিতো দেখা নাই ন। গতিকে
বাচ্চা দুটাৰ কি হ'ব, স্যার? বাচ্চা দুটাৰ লাইবল কোনে ল'ব?
ইয়াক মাতি আনক। ইয়াক যি নহওক কিয়, আমি একো নাজানো।
আচ্ছা, ভাই, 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 একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।
একটু দাও, একটু দাও।
এ কে বিশ্বাসে কেস কৰিছিলে, হ্যাঁ। 10টা কেস কৰিছিলে। হ্যাঁ। 10টা কেছৰ ভিতৰত আঠটা ছাকচেছফুলি হৈ গ'ল। এইটো 9 নম্বৰ কেছ আছিলে। এই 9 নম্বৰ কেছটোত এই ইনচিডেণ্ট।
এটা 9 নম্বর কেস।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট।
10টা কেছ আছে টোটেল।
হ্যাঁ।
তাৰ ভিতৰত আঠটা case complete.
Complete.
Successful. This the nine, 9 number case. এই 9 নম্বৰ কেছত, টুডে, অ।
Today?
এই 9 নম্বৰ কেছত এই ইনচিডেণ্ট।
আচ্ছা।
তে অভিযোগ যে, অভিযোগ
এই আঠটা কেছ আকৌ ভালো হৈ গ'ল।
না, না, আটটা
হয় নে নহয়?
দরজা বন্ধ কেন?
না, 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 আটটা কেছটো ভালো হৈ গ'ল। এতিয়া আঠটা কেছ যদি আমি ভালটো যদি বিচাৰোঁ, তেতিয়া তেওঁৰ কেছত কেনেকে কমপ্লেইন হ'ব ন? টোটেল কেছ আছিলে 10টা।
দরজাটা বন্ধ আছিল।
তাৰ আঠটা কেছ আপোনাৰ ভাল হৈ গ'ল।
তো কমপ্লেইন যে আইছে, কি ব্যবস্থা নেওয়া হইব?
আমি এনকোয়ারি কমিটি বনাম। আপোনালোকৰ যদি কিবা আছে, পুলিচত কেছ দিব পাৰে, এডমিনিষ্ট্ৰেশ্যনৰ তাত কেছ দিব পাৰে, সেইমতে একশ্যন হ'ব এজ পাৰ ৰুল বা এজ পাৰ ল। আমি এনকোয়ারি কমিটি
এখন কি কোনো সলিউশন বাইরেছে যে সবাই তো আইলা, জয়েন্ট ডিরেক্টর আইলা?
জয়েন্ট ডাক্তার আইলা, আইয়া কইলা তাইন মানে এটা আইনত যেটা করার করবা, যদি পোস্টমর্টম করে, পোস্টমর্টম করার পরে তারা পোস্টমর্টম রিপোর্টও বুঝবো কিতা হইছে না। তখন ওখন তারা কর যে, জয়েন্ট ডাক্তার সুপারিনটেন্ডেন্ট আইলা, আইয়া কইলা যে তারা তোমরা এখন কেস করলে করো, আইনের প্রশাসন কিভাবে করো, করো, যেটা ভালো লাগে ওটা করো, আর আমার যতটুকু করার আমি করবো। হ্যাঁ, তো আমার কথা হইল গিয়া, পেশেন্ট তো মারা গেছে, আজকে দুইটা বাচ্চা লাইবিলিটি, ছোট ছোট বাচ্চার লাইবিলিটি কে লইতো, কে লাইবিলিটি লইতো? আজকে বাচ্চা, ছোট ছোট বাচ্চা থইয়া ও যে মাটা মারা গেল, এই লাইবিলিটিটা কিতা? তান তো আজকে নতুন ঘটনা নায়। তানকে, তাইন আজকে আর সাত আটটা কেস ইলান করিয়া আছে। তান আতো খালি পেশেন্ট মরে। আরো গাইনো পেশেন্ট আছে, আর তো কেউ তো মরে না। তান আতো কেনে মরে বারবার? এবং তাইন পেশেন্ট ভিতরে স্যালাইন লাগানি অবস্থায় ঘর তালা মারিয়া ডাক্তার নার্স গেছে গি, পেশেন্টর গার্জিয়ান আইছে, পেশেন্টর লগে যারা আইছে আত্মীয় স্বজন আইয়া দরজা তালা মারা পায় এবং স্যালাইন আতো পুশিং করা, এর কারণটা কিতা? এবং যদি পেশেন্ট সিরিয়াস হয়, তাইন শিলচর মেডিকেল কলেজ, গুয়াহাটি মেডিকেল কলেজে রেফার লেখলা না কেনে? তাইন কইছইন যে অক্সিজেন, সিস্টারে কইছে অক্সিজেন লাগাইল আছে, ইখানো কোনো অক্সিজেনর কোনো সিস্টেমও নাই এই থিয়েটারও।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
তোমরা কথা বলো, আমি আসছি।
আচ্ছা, বিয়ে হলে তো তোমাকে হায়দ্রাবাদ ছেড়ে এখানে আসতে হবে, পারবে তো?
কিন্তু জানো, হায়দ্রাবাদের অনেক কিছু খুব মিস করব।
যেমন?
যেমন চারমিনারের সামনে বন্ধুদের সাথে আড্ডা আর হায়দ্রাবাদি স্পেশাল অথেন্টিক বিরিয়ানি।
চারমিনারকে তো এখানে আমি আনতে পারবো না, কিন্তু অথেন্টিক হায়দ্রাবাদি বিরিয়ানি, সেটা আমি তোমাকে খাওয়াতে পারি। কি, কেমন লাগলো?
সেই।
তাহলে কথা আগে বাড়ানো যাক।
Paradise Restaurant, the taste of Hyderabad, near Reliance petrol pump, Chargola, Karimganj, Assam. Authentic Hyderabadi বিরিয়ানির সাথে কথা আগে বাড়ুক।